জানুয়ারি আট নয় তারিখে আমি বাংলাদেশ আসি বাংলাদেশ আসার পরে আমার স্ত্রী সাথে দেখা করি দেখা করার তাৎক্ষণিকভাবে সে আমাকে বলে যে আমার কাছে আসতে পারবো না আমাকে অনেক ধাক্কা ধাক্কি করে তারপরে ছেলেমেয়ে ছিল ছেলেমেয়ের সামনে বলে যে আসতে পারবো না কেন আসতে পারবা। না যাই হোক আমি এক পর্যায়ে আমার বাসায় চলে আসি চলে আসার পরে সে ওই মুহূর্ত থেকে যোগাযোগ আমার ফোন সে ধরে না তার ফোন সুইচ অফ অফ রাখে পরে জানতে পারলাম যে আমি আগেও জানি যে সে একাধিক প্রক্রিয়ায় লিপ্ত একাধিক পরকে লিপ্ত থাকার পরে আমি হুট করে চলে আসি লাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর ডিসেম্বর ফার্স্ট অফ ডিসেম্বর আমি সাইবার দেশে যাই এক মাস আট দিন ছিলাম যখন আমি পুরোপুরি জানলাম মেয়ের কাছে যে আম্মু এরকম একাধিক করে অনেক ছেলেদের নিয়ে বাসায় ভর্তি করে রাত্রি যাপন করে এক পর্যায়ে আমি চলে আসি চলে আসার পর তাদের গার্জেনের কাছে আমি বলি গার্জেনরা অনেক আকতিমিত করে তাকে আমার গার্জিয়ানরাও অনেক আকতি করে যে সংসার ভাঙা যাবে না দুটো মাছম বাচ্চা আছে এদের দিক থাকে আমিও খুবই করি অনেক চেষ্টা করি তাকে আনতে কিন্তু কোনো পর্যায়ে সে আমার কাছে আসতে চায় না আসতে চায় না এর মধ্যে অনেকবার দরবার হয়েছে ওই মেয়ের তার যে আমার স্ত্রী তার ভাই তার বোনরা তার দুলো ভাইরা তার মা সত্য ভাইরা অনেক অনুরোধ করে তাকে তারপরেও সে বলে যে না আমি ওর সংসার করবো না আমি ওর সংসার আমার কাউকে ভালো লাগলে আমি তার কাছে যাবো কিন্তু ওর সংসার করবো না ছেলেমের দোয়াই দেয় মেয়েকেও সে চিনে না এক পর ছেলে মেয়েকে সে চিনে না কারণ বলে যে কে ছেলে কে মেয়ে কারণ আমরা শুনছি যারা নাকি একবার পরকিয়া লিপ্ত হয় তারা তার আপন বাবা মাকেও চিনে না আর তো আমি স্বামী বা মেয়ে ছেলে মেয়ে যার পেটের সন্তান ওর প্যাটেই হয়েছে নয় মাস সাড়ে নয় মাস গর্ভধারণ করছে ওদেরকেও সে চিনে না প্রকিয়া এমন একটা জিনিস ক্যান্সার চেয়ে তো খারাপ যাই হোক আজকে এক পর্যায়ে ওর সাথে কথা হয় দেখা হয় আমি বলি চলো আমার বাড়িতে চলো শেষবারের মতো অনুরোধ করি ছেলে সাথে ছিল ছেলে মেয়ে ওকে সাথে করে নিয়ে আসে তারপর ছেলে মেয়েকে প্রত্যাখ্যান করে আমাকে অনেক গালাগালি এই সেই করে যে আমি তো সংসার করব না ছেলে মেয়ে আমি চিনি না তাই হোক এক পর্যায়ে সে বলে যে আমি তোকে ডিভোর্স দেবো ডিভোর্স দেবো যদি এত অনুরোধ করার পর বলে যে তোর কাছে গেলে আমার লাশ পাবি আমি এখানে তার মা সাথে ছিল এই সমাজ তার মা সময় সাথে ছিল সে বলে যে কি করবি ওই মেয়ে মা মিলে বলে যে ডিভোর্স দেবো পরে এক পর্যায়ে আমরা ওই যে কাজী মৌলী বলে তাকেই ও ফোন দিতে বলে যে ফোন দেন আমাদের এখানে এক্স চেয়ারম্যান মিলন শিকদার তাকে ফোন দেয় সে আসার পরে ওরা তারা হয় ওরা হওয়ার পরে যাই হোক ছেলে মেয়ে বলল যে আব্বু তুমি পাচ্ছ আর তুমি অনেক চেষ্টা করছো সে পরক্রিয়া লিপ্ত হয়ে গেছে সে আমাদের মা তারপরেও সে পরকে লিপ্ত হয়ে গেছে সে কখনো সে পরকে আসক্ত সে কখনো তোমার সংসার করবে না সে যদি সংসার করতো আমাদের দিক তাকে বিশেষ করে তার সংসার আসা উচিত ছিল অনেক সারাদেশ তাকে সে একাধিক পরকীয়া করার পরেও তুমি তাকে আনতে চাইছো শুধু আমাদের জন্য তারপরে সে যখন থাকবে না ঠিক আছে সে ডিসিশনে সে ইয়া ডিভোর্স দেবে তোমাকে খোলা দেবে দেখ তারপরে আমি একটা চিন্তা করি ডিসিশন নেই যে কী করা যায় আমার তো একটু পাক করতে হইতে হবে ছেলেমেয়ে বলে যাবো তুমি দুধ দিয়ে গোসল করো এক পরে যায় মেয়ে আমাকে দুধ দিয়ে গোসল করে দেয় এবং গ্রামের ভাতিজারা সমবয়সী ভাইরা মুরব্বীরা সবাই বলে যে তুমি দুধ দিয়ে গোসল করো